আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বিশেষ করে আয়রনের অভাব পূরণে করণীয় কি। আপনারা জানেন মানবদেহের জন্য আয়রন খুবই গুরুত্বপূর্ণ, তাই আমাদের এই আয়রনের অভাব পূরণ করতে করণীয় কি, আমরা কি করতে পারি, চলুন জানা যাক। চিকিৎসকের পরামর্শ ছাড়া আয়রনের ট্যাবলেট খাওয়া উচিত নয়। প্রথম কথা, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়া প্রয়োজন নেই। এছাড়া প্রতিদিন কতটুকু পরিমাণে আয়রন জাতীয় খাবার খেতে হবে তা একজন পুষ্টিবিদ বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে খাবেন। শরীরে আয়রনের ঘাটতি যাতে না ঘটে তাই যে খাবারগুলো অবশ্যই খেতে হবে তা হলো শাকসবজি, ছোলা, কলিজা, কুমড়োর বিচি, কুমড়ার বিচি, ডাল, ডিমের কুসুম, পালং শাক, কচু শাক, আপেল, খেজুর, বাদাম, সয়াবিন ও সামুদ্রিক মাছ। এইগুলোর মধ্যে আয়রন রয়েছে বেশি পরিমাণে। দেহে বিভিন্ন কারণে আয়রনের অভাব দেখা দিতে পারে, তবে কিছু কিছু অসচেতনতা এর কারণ হিসেবে কাজ করে। এক, উদ্ভিজ উৎস থেকে আয়রনের গ্রহণ করলে আয়রন গ্রহণ করলে ভিটামিন সি জাতীয় কিছু খেতে হবে। আমরা যদি ভিটামিন সি জাতীয় কিছু খাবার খেতে পারি, কিসের মধ্যে পাওয়া যায়? লেবু, কমলা, মালটা ইত্যাদি। আর না হয় উদ্ভিজ উৎস থেকে প্রাপ্ত আয়রন মানবদেহে শোষিত হবে না, তার ফলে ঘটতে দেখা দিতে পারে। দুই, চা অথবা কফি আয়রনকে আয়রনের শোষণকে বাধা দেয়, তাই আয়রন জাতীয় খাবার গ্রহণের সঙ্গে সঙ্গে চা অথবা কফি পান করা উচিত নয়। চা কফি পান করা উচিত নয়। বিশেষ করে ডিম, মাছ, মাংস, বাদাম ইত্যাদি খাবারের সঙ্গে চা বা কফি খাওয়া উচিত নয়। তিন, দীর্ঘদিন ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণের ফলে আয়রনের ঘাটতি দেখা দিতে পারে। দীর্ঘদিন যদি ক্যালসিয়াম খান, ক্যালসিয়াম ওষুধ খান, তাহলে আয়রনের ঘাটতি দেখা দিতে পারে, কেননা ক্যালসিয়াম আয়রনের শোষণকে ব্যাহত করে। অতএব ক্যালসিয়াম ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না।
এই জন্য একটি একটি বিষয় মনে রাখবেন, আসুন নিজে জানি, অন্যকে জানাই, আয়রনের ঘাটতি দূর করি। তাই এসব বিষয় অবহেলা না করে সবাইকে সচেতন থাকতে হবে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম বিশেষ করে আয়রনের অভাব পূরণে করণীয় কি। আজকের মতো এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সকল রোগের জন্য অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে ওষুধ খান বা যাই খান, বিশেষজ্ঞ চিকিৎসক অথবা পুষ্টিবিদদের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।